কাটোয়ার্ক জোড়ার ওড়নাগুলো কিভাবে জোড়া দেওয়া হয় এটা নিয়ে অনেক বেশি প্রশ্ন থাকে আমার ভিউয়ার্স আপুদের, মামুনিদের। আজকের ভিডিওতে আমার মাল্টি কালার ড্রেসের কাটোয়ার্ক জোড়া দেওয়ার নিয়ম এবং ড্রেসের মাপ সহ ডিটেলস শেয়ার করব। না টেনে দেখতে থাকুন আর আমার কথাগুলো শুনতে থাকুন। আজকে কিন্তু আপনাদের জন্য অনেক বড় একটা সারপ্রাইজ থাকছে। মাল্টি কালার ড্রেসের এ টু জেড মাপ পুরোটাই দেখাবো আর তার সাথে সেট করাও দেখাবো। আজকের ভিডিওটি যদি মিস করেন তাহলে আর মাপ বুঝতে পারবেন না পুরা। সবসময় তো সব কিছু শেয়ার করা যায় না, তো আজকে কিন্তু এই প্ল্যানটাই রেখেছি। তো সর্বপ্রথম আমি ওড়নার কাটওয়ার্কটা কিভাবে জোড়া দিই সেটাই দেখাচ্ছি। কাটওয়ার্ক জোড়াগুলো সবসময় টানা সোজা সেলাই দিয়ে জোড়া দিতে হয়, তবে উপরের কাপড় যেখানে কাটওয়ার্ক হবে সেটা কিন্তু এক ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে আমি টানা সেলাই দিচ্ছি। নিচের কাপড় এবং উপরের কাপড় ধরে সোজা একটা সেলাই। সব কাজই এমন, না জানলে খুবই কঠিন আর জানলে খুবই সহজ। এর আগেও আমি অনেকবার দেখিয়েছি, হয়তো নতুন বন্ধু যারা জয়েন করেছেন তারা এরকম প্রশ্ন বেশি করেন, আপু কিভাবে এই ওড়নাগুলো জোড়া দেওয়া হয়, কাটারগুলো কিভাবে জোড়া দেওয়া হয়, প্লিজ একটু দেখাবেন। তো এই যে আপু আজকে কিন্তু একদম ক্লিয়ারভাবে দেখালাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা খুবই সহজ একটা জোড়া। আর আমি দেখাচ্ছি, আমি উল্টা পাশটাও দেখাবো যে উল্টা পাশেও কেমন হয়। প্রত্যেকটা জোড়াতে এরকম বাড়তি কাপড় রেখে আমি সেট করব। এটা যেটা জোড়া দিচ্ছি সেটা ওড়না। ওড়নার মাঝের পাটটা থাকবে আমার চোদ্দ ইঞ্চি। প্রাইড কটন হলে আমি নিতাম বারো ইঞ্চি, এটা যেহেতু ভয়েল কটন সেজন্য আমি চোদ্দ ইঞ্চি নিয়েছি। আর দুই পারে তিনটা করে ছয়টা লেয়ার জোড়া হবে, আর এই তিনটা করে থাকবে টোটাল ছয় ইঞ্চি করে চওড়া। আর লম্বায় তো আড়াই গজ থাকেই, সেটা তো আপনারা জানেন যে ওড়না সবসময় আড়াই গজ বা পাঁচ হাতি লম্বা হয়। আমি খুব ভালো করে বোঝাতে পারি না, দেখে দেখে আপনারা বুঝে নেবেন প্লিজ। মাঝখানে যে মিষ্টি কালারটা দিয়েছি সেটা হচ্ছে চোদ্দ ইঞ্চি চওড়াই, আর লম্বায় কিন্তু আড়াই গজ আছে। আর দুই সাইডে আমি তিন পাট করে জোড়া দিই, তিনটা কালার। ওই তিন কালারগুলোই ছয় ইঞ্চি করে থাকে এক একটা, তাহলে তিন ছয় আঠারো ইঞ্চি, আঠারো দুগুণ ছত্রিশ ইঞ্চি দুই পারে থাকে। আর মাঝখানে নিয়েছি চোদ্দ ইঞ্চি। তো এটার পাইপিং দেওয়ার পরে, সুতার কাজ হওয়ার পরে, ওয়াশ করার পরে এই ওড়নার চওড়াটা এসে দাঁড়াবে চুয়াল্লিশ ইঞ্চি। এখানে একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি যেটা প্রাইড কটনের। এটার মাঝের কাপড়টা একটু কম নিয়েছি বারো ইঞ্চি, কারণ হচ্ছে প্রাইড কটনের চার কালার দিয়ে আমি চারটা ড্রেস বের করি, তা না হলে আমাদের লস হয়ে যায়, অনেক বেশি খরচ পড়ে। সেজন্য এই ওড়নার চওড়া কিন্তু চল্লিশ ইঞ্চির নিচে হয়।
আমরা তো
ব্যবসা করি, এগুলো আমাদের খেয়াল রাখতে হয় আপুরা।
আর এই যে কাটওয়ার্ক করার পরে ওড়নাগুলো দেখতে কতটা সুন্দর লাগে, এটা কিন্তু আরেকটা কালার যেটা আমি দেখালাম, এটা ডিপ জলপাই, কুসুম হলুদ এবং ম্যাজেন্টা কালার দিয়ে করা হয়েছে। আর কাটওয়ার্ক করার পরে এরকম হবে। আর আমি আজকে যেটা সেট করলাম সেটার পাইপিং কিন্তু এখনও দেওয়া হয়নি। আমি চার কালার কাপড় এনেছিলাম, এক একটা কালার আড়াই গজ করে। তো এখানে মাত্র দুইটা ওড়না আমি বের করতে পেরেছি, একটু বড় সড়ো করে করেছি, কারণ যে আপুরা অর্ডার দিয়েছেন তারা একটু বড় ওড়না পরেন। তো দশ গজ কাপড়ের থেকে আমি মাত্র দুইটা ওড়না সেট করেছি, আর একটুখানি কাপড় আছে যেটা দিয়ে পাইপিং দিলে শেষ হয়ে যাবে। আর জামার জন্য এনেছি আমি এক একটা কালার সাড়ে তিন গজ করে। এখন আমি জামা কাটবো, আগে ওড়নাটা সেট করে নিলাম। এরপরে সেট করতে করতে আমি আবার কিন্তু বাইরে গেছিলাম, বাইরে থেকে এসে আবার বাকি কাজটা সেরে নিলাম। আশা করি আপুরা ওড়নার মাপ আপনারা বুঝতে পেরেছেন, আর এরকম প্রশ্ন করবেন না। এখানে দশ গজ কাপড় থেকে আমি দুইটা ওড়না বের করেছি, তার মানে পাঁচ গজ করে কাপড় লেগেছে এক একটা ওড়নাতে। অনেক বড়, লম্বায় চওড়ায় সব দিকে বাড়িয়ে দিয়েছি, যেহেতু আপুরা অনেক বড় বড় ওড়না পরেন। প্রাইড কটন হলে আবার এইভাবে করা সম্ভব হয় না, কারণ প্রাইড কটনের যে পরিমাণ চওড়া থাকে সেখান থেকে আমাকে অবশ্যই চারটা ড্রেস বের করতে হয়। এখন সবগুলো ওড়না ভাঁজ করে রেখে আমি জামাগুলো কাটতে লাগবো। আর ওড়নায় কিন্তু এখনও অ্যাপ্লিক হয়নি, এগুলো অ্যাপ্লিক হবে, যেই মেয়েটা সুতার কাজ করবে তাকেই দায়িত্ব দিব অ্যাপ্লিকগুলো করার। প্রত্যেক জোড়ায় কিন্তু আমি অতিরিক্ত এক ইঞ্চি পরিমাণ কাপড় রেখেছি, সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। আর এই ওড়নাগুলোতে পাইপিংও এখনও সেট করা হয়নি, যতটুকু কাপড় চারটা কালার থেকে থেকে গেছে, মিষ্টি কালার কিন্তু একটুকু বাঁচেনি। এই তিন কালার থেকে যতটুকু কাপড় বেঁচেছে তা দিয়ে শুধু ওড়নায় পাইপিংটাই সেট হবে। ভিডিওর এই পর্যন্ত। যে আপুরা এসেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এক মিনিট ভিডিও দেখানোর জন্য আমাদেরকে কিন্তু প্রায় দশ মিনিট ধরে খাটতে হয়। সেই ভিডিওতে যদি আপনারা একটা লাইক না দেন তাহলে আমাদের জন্য খুবই দুঃখজনক। তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। মাল্টি কালার ড্রেস শাড়ি দিয়ে যেগুলো কাটি, মানে ব্রাইট কটন দিয়ে যেগুলো কাটা হয় সেগুলো খুবই সোজা, মানে টেনে ছেঁড়া যায়, কিন্তু ভয়েল কটনে তো তা হয় না। প্রত্যেকটা মাপ ঝোপ করে কেচি দিয়ে কাটতে হয়, এতে কিন্তু অনেক সময় লাগে। আমি কেটে সেট করে তারপরে আপনাদেরকে বুঝিয়ে দিব মাপটা। তো এখানে দেখেন আমার মন্তাহা মামুনি দাঁত দিয়ে কেটে কেটে ফিতাগুলো নষ্ট করে, আবার চকগুলো কিন্তু সে দাঁত দিয়ে কেটে কেটে খেয়ে ফেলে। অনেক জায়গায় লুকিয়ে রাখতে হয়, কতবার লুকাবো বলেন, এইগুলো তো আমার সব সময় দরকার পড়ে। তো এই মাসে আমার মানে প্রত্যেক মাসে একটা করে ফিতা আমার যায়। তো চারটা ফিতা এনেছিলাম, চারটাই গোলাপি কালার। তো চারটা ফিতা দেখি আমার চার মাসে শেষ, এখন আর একটা না কিনলেই নয় এই অবস্থা। কালকেই দেখলাম ভালো ছিল, আজকে যখন কাজ করতে বসেছি তখন দেখি এরকম ফাটিয়ে রেখেছে। কখন যে এগুলো করে, আসলে যখন আমি কাজ করি আমার মেয়ে তো আমার পাশে পাশেই থাকে।
ওকে তো আর দেখার কেউ নাই, ওকে সাথে নিয়েই আমার সব কাজ করতে হয়। তো মুনতাহা কিন্তু এগুলো করে আমার সাথে। জামার জন্য এক একটা কালার আমি সাড়ে তিন গজ করে এনেছিলাম। তো তিনটা জামা কাটার পরে চারটা কালার মিলে প্রায় এক গজ কাপড়ের মতো থেকে গেছে, মানে এত পরিমাণ কাপড় লেগেছে। তার মানে প্রাইড কটনও এইভাবে লাগে। আমি যেহেতু থান কিনি সেজন্য হিসাবটা ওইভাবে করা হয় না, চারটা থান থেকে চারটা ড্রেস বের করে নিই। তো প্রাইড কটনের জামা কিন্তু বেশি টেনে যায়, সব দিকে বাড়তি রাখতে হয়। যেমন বডিটাও কিন্তু আমি আটত্রিশ করে রাখি এখন, মানে সামনের পাটে আটত্রিশ, ব্যাক পাটেও আটত্রিশ। আবার জামার ঝুলও দিই পঞ্চাশ ইঞ্চি। তো ভয়েল কটনে আমি ওইভাবে দিব না, ভয়েল কটনে আমি আটচল্লিশ ইঞ্চি ঝুল রাখবো, এটা খুব বেশি টানে না। আর অরবিট ভয়েল কাপড় নিয়েছি, অরবিট ভয়েল কাপড় কিন্তু চওড়াতে আপনার তেত্রিশ ইঞ্চি হয়, কখনো কোনো কালার চৌত্রিশ চৌত্রিশও হয়, আবার বত্রিশও হয়। তো আজকের কাপড়গুলো সবই ছিল তেত্রিশ ইঞ্চি চওড়াই। তো তেত্রিশ দুকোনো এখানে ছেষট্টি ইঞ্চি বডি আসবে। আর জামার ঝুল দিব আমি ফ্রি সাইজ আটচল্লিশ ইঞ্চি। আমি বোঝাতে পারছি কিনা জানি না আমার প্রিয় বোনেরা, একবার দেখলে নতুন বন্ধুরা বুঝতে পারবেন না। আপনারা যখন কাজ করতে লাগবেন কিংবা দুই একবার ভিডিও দেখবেন তখন আশা করছি বুঝতে পারবেন। তো ভয়েল কটন খুব ভালো ছাপ হয়নি, আমি সামনাসামনি বুঝতে পারছি ভয়েল কটনের ছাপ কিন্তু একটু ছাপ কম হয়, মানে দেখা কম যায়। এটা ওর না, আমি ছাপিয়ে নিয়েছি। আর অ্যাপ্লিক এখনও করা হয়নি। ওই যে বললাম যে আপুটা আমার সুতার কাজ করবে সেই অ্যাপ্লিক করে নিবে। আর অ্যাপ্লিক কাজ শেষ হওয়ার পরে আমি পাইপিং সেট করব। এখন যেহেতু কর্মীরা বসে আছে তো এইভাবেই ছেড়ে দিয়েছি। জামার উপরে যে অলিভ কালার দেখছেন সেটা আমি নিয়েছি পঁয়ত্রিশ ইঞ্চি। আর নিচে যে তিনটা লেয়ার জোড়া দেওয়া হয়েছে সেগুলো এক একটা পাটে আছে ছয় ইঞ্চি করে চওড়ায়। আর কাপড়ের বহরে যতটুকু থাকে পুরোটাই রেখেছি। তাহলে এখানে আসছে আমার আটচল্লিশ ইঞ্চি ঝুল। আর এখানে যে ছয় ইঞ্চি করে টোটাল আঠারো ইঞ্চি যোগ দিয়েছি তিন পাটে, এটা কিন্তু এক ইঞ্চি করে অ্যাপ্লিকের মধ্যে যাবে। আর উপরের পাটটা থাকবে আমার পঁয়ত্রিশ ইঞ্চি। আর এই জামাটা যখন কাজ শেষ হবে, ওয়াশ হবে, তখন কিন্তু কামিজের ঝুলটা পঁয়তাল্লিশ ইঞ্চি টিকবে। আর যে কাস্টমার আপুরা আমাকে অর্ডার দিয়েছেন ওনারা ঝুলের মাপটা উল্লেখ করেননি, তো ফ্রি সাইজ পঁয়তাল্লিশ ইঞ্চি দেব। আর প্রাইডের হলে নিচে আবার এক দেড় ইঞ্চি অতিরিক্ত কাপড় দিয়ে আমি বর্ডার লাইন করে দিই, এটা দেখতেও সুন্দর লাগে, আবার ঝুলটাও বাড়ে, যেহেতু প্রাইডটা টানে বেশি। আর যদি এই কাস্টমার আপুরা চান তাহলে ওনাদেরকেও বাড়তি কাপড় সেট করে এভাবে ঝুলটা বাড়িয়ে দেব। তো হাতাটাও কিন্তু একই রকমই আছে।
তিন পার্ট যেটা দেখলেন তিন কালারে, সেটা ছয় ইঞ্চি করে, আর উপরে যে অফ হোয়াইট কালারটা ছিল সেটা কিন্তু দশ ইঞ্চি। তো টোটাল হাতা এসেছে এখানে পঁচিশ ইঞ্চি, কারণ এক ইঞ্চি করে আবার অ্যাপ্লিকের মধ্যে যাবে। ওয়াশ করার পরে এই ড্রেসের হাতাগুলো আসবে হলো তেইশ থেকে চব্বিশ ইঞ্চি লম্বায়। আপনি থ্রি কোয়ার্টার কিংবা ফুল হাতা ইচ্ছা মতো করতে পারেন। আর এটা কিন্তু সাদা কালার নয়, যেটা বারবার দেখাচ্ছে, এটা হলো অফ হোয়াইট কালার। আর জামার মাপের নিয়ম কিন্তু একই, এখানে মিষ্টি কালারটা এসেছে পঁয়ত্রিশ ইঞ্চি, আর নিচের যে তিনটা লেয়ার জোড়া হয়েছে সেগুলো কিন্তু ছয় ইঞ্চি করে আছে। আর এখানে আছে এই যে উপরের সাদাটা, এটা দশ ইঞ্চি হাতার জন্য, আর নিচের এই যে ছয় ইঞ্চি করে তিনটা পার্ট আঠারো ইঞ্চি। তো তিন ইঞ্চি তো চলে যাবে অ্যাপ্লিকের মধ্যে। টোটাল হাতার ঝুলের মাপ আসবে তেইশ থেকে চব্বিশ ইঞ্চি। আশা করি আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স আপুরা মামুনিরা মাল্টি কালার ড্রেসের মাপটা আপনারা বুঝতে পেরেছেন। এর থেকে আরও ক্লিয়ারভাবে বোঝানো আমার পক্ষে সম্ভব নয়। তো সেদিন যে ড্রেসগুলো আপনাদেরকে দেখাইছিলাম, দুইটা ড্রেস আপনারা খুবই পছন্দ করেছিলেন, কাঁথা স্টিক ড্রেসগুলো। তো আরও যে ড্রেসগুলো ছিল সেই ভিডিও ফুটেজটা হচ্ছে এটা। তো প্রথমে যে কালারটা আমি দেখালাম সেটা কিন্তু অরিজিনাল কালার ছিল, এরপরেই বেগুনি কালারটা একদম হালকা হয়ে গেছে, আর আপনাদেরকে বোঝাতেই পারছি না যেটা কত সুন্দর একটা বেগুনি কালার। প্রথমে যখন আমি ব্যাক পার্টটা দেখালাম সেটা হচ্ছে অরিজিনাল কালার, মোবাইলের ক্যামেরার জন্য পরে একদম ঘোলাটে হয়ে গেছে, আমি এটা খেয়াল করিনি, এডিট করার সময় এটা খেয়াল করছি। এই ডিজাইনের নাম হলো জড়োয়া ডিজাইন। এখানে চার কালার সুতো দিয়ে কাজ করা হয়েছে, লাল, কমলা, জলপাই এবং পেস্ট কালার। এই ডিজাইন ডিপ কালারের মধ্যে সবগুলো কালারেই হয়। আমি কমলা, লাল, হলুদ, বেগুনি, তারপরে জলপাই, এমনকি নেভি ব্লু এগুলোর ওপরে বেশি করেছি। এটার ওড়নার চওড়ার মাপটা আছে চুয়াল্লিশ ইঞ্চি আর লম্বায় আছে পাঁচ হাত বা আড়াই গজ। জামার ঝুল ছিল পঞ্চাশ ইঞ্চি, মানে পঞ্চাশ কেটেছিলাম, এটা প্রাইট কটনে। এই যে মাঝে মাঝে একটা সুন্দর বেগুনি আসছে সেটা কিন্তু অরিজিনাল কালার, আর তারপরে একদম প্যান প্যানে হয়ে গেছে কালারগুলো। আর জামার বডি থাকে বাহাত্তর ইঞ্চি, এক একটা এক এক রকম ভাবে কাটা হয় আপুরা, মানে টোটাল বডি আমার সত্তর, বাহাত্তর, কখনো সাতষট্টি এইভাবে থাকে, এর নিচে থাকে না। তো যত ইঞ্চি বডি আপনারা পরেন না কারো, পঞ্চাশ ইঞ্চি, তেপ্পান্ন, চুয়ান্ন ইঞ্চি পরলেও কিন্তু এই প্রাইট কটনের ড্রেসগুলো সুন্দরভাবে ফিটিং হবে, সেইভাবে ফ্রি সাইজই কাপড় দেওয়া থাকে। এটা তো মাল্টি কালার ড্রেস, আপনারা দেখে বুঝতে পেরেছেন যে আমার সামনে পাটে অলিভ কালার এসেছে আর ব্যাক পাটে এসেছে কুসুম হলুদ কালার। তো গত দিনে যে ড্রেসগুলো দেখিয়েছি আর আজকে দেখাচ্ছি, এই ড্রেসগুলো সবই একজন আপুরে অর্ডার।
আরও একই রকম ড্রেস অনেকগুলো অর্ডার ছিল, তো একটা করে আপনাদেরকে দেখিয়েছি। আর মাল্টি কালার ড্রেসের আরও অর্ডার আছে, সেগুলো আমার ইনশাল্লাহ দু একদিনের মধ্যে কুরিয়ার হয়েছে, হয়তো বা আপুরা পেয়েও গেছেন, সেগুলো আর ভিডিও করিনি, কারণ একই ড্রেস বারবার দেখাতেও ভালো লাগে না। অনেকে আবার ভুল বোঝেন, বলেন যে এক ড্রেস আপনি বারবার দেখান। আমি আসলে এক ড্রেস বারবার দেখাই না আপুরা, আমি অর্ডারই করি, তো একই রকম ড্রেস আমি বারবারই বানাই। এখানে আমি ফটোশ্যুট করছিলাম, প্রত্যেক কাস্টমার আপুকে আগে ফটো পাঠিয়ে শিওর হয়ে তারপর আমি ড্রেস প্যাকেটিং করি। ড্রেস কুরিয়ার করার আগে আমি এগুলো খেয়াল করি যে মাসের শুরু বা মাসের শেষ, সবার হাতে তো আর অ্যাভেলেবল টাকা থাকে না বলুন। আমি এগুলো খেয়াল করি যে এখন মাসের শেষ, এখন ড্রেসটা পাঠাবো কিনা, আবার এখন মাসের শুরু, এখন পাঠালে কাস্টমার আপুর সুবিধা হয় কিনা। আমি তাদের সাথে যোগাযোগ করে কিন্তু কাপড় বুকিং দিই। নাজমুল নাহার রুনা আপু গত ভিডিওতে কমেন্ট করেছিলেন যে আপু আপনার এই ড্রেসটির দাম কত, প্লিজ একটু বলবেন। আমি আসলে ভিডিওতে দাম বলি না, কেন বলি না, একটা দাম বলবো সেটা নিয়ে অনেক কমেন্ট হবে, অনেক আপুরা অনেকভাবে প্রশ্ন করবেন, সেজন্য আমি বলি যে ড্রেসের দাম জানার জন্য আপনাকে মেসেঞ্জারে আসতে হবে। এই প্রশ্ন কিন্তু আমার অনেক ভিউয়ার্স আপুদের থাকে যে আপু আপনার ড্রেসের দাম কত। অনেকের ফেসবুক থাকে না, অনেকে আবার ফেসবুকে ঢুকতেও পারেন না, মেসেঞ্জারে ঢুকতে পারেন না, হয়তো বা সার্ভারের সমস্যা থাকে। আবার অনেকে একটু, আমরা অনেকেই কিন্তু ইন্টারনেট একটু কম বুঝি, সবাই যে একদম সব ঠিকঠাকভাবে বুঝি তা না। তো ইচ্ছা থাকলেও অনেক আপুরা আমার ড্রেসের দাম জানতে পারেন না। খুব তাড়াতাড়ি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব আমার প্রিয় আপুরা, আর কয়েকটা দিন অপেক্ষা করুন, কিছু ড্রেস আমার উঠে আসবে। আমি অতিরিক্ত অনেক ড্রেস ফিল্ডে ছেড়েছি, তো কিছু ড্রেস যখন স্টক হবে, স্টক হওয়ার পরে আমি স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। আমি জানি যে বোনেরা আমার কাছ থেকে ড্রেস কিনতে চান কিংবা কথা বলতে চান, ব্যবসা সংক্রান্ত নিজের জানার কিছু প্রশ্ন থাকে, সেগুলো অনেকেই আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, কিন্তু আমি তো অনেক ব্যস্ত মানুষ, এই জন্য সাহস পাই না যে আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, হয়তোবা আপনাকে আমি সময় ঠিকভাবে দিতে পারবো না। আমি সারাদিন প্রচুর ব্যস্ততার মধ্যে থাকি, তখন আমার কাছেই খারাপ লাগবে। অনেকে মেসেঞ্জারে এসে ড্রেস কেনা ছাড়াও নিজের পার্সোনাল কথা অনেক কিছুই জিজ্ঞেস করেন, আবার জানার আগ্রহ থাকে, যাকে পছন্দ করি তার সম্পর্কে তো অনেক কিছু জানার থাকে। ওইটা আমার ভয় লাগে যে আমি হয়তোবা আপনাকে সময় দিতে পারবো না, এই জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার ওইভাবে দেওয়া হয় না। যদি আপনাকে আমি সময় দিতে না পারি তখন আপনি আমাকে ভুল বুঝবেন। আর বিশ্বাস করেন আমি প্রতিদিন এতটা কাজের মধ্যে থাকি, আমার এতটুকু ভিডিও দেখলে আপনারা বুঝতে পারেন আমি যেহেতু অর্ডারই করি আমাকে অনেক চাপের মধ্যে থাকতে হয়। এখানে আমি পাঁচটা ড্রেস আগে প্যাকেট করে ফেলেছি আর দুইটা করে নিচ্ছিলাম এখন। এগুলো মাল্টি কালার ড্রেস যাচ্ছে, আর যেগুলো প্যাকেট করেছি সেগুলো অন্যান্য ড্রেস। তো ওই যে বললাম একই রকম ড্রেস আমি অনেক বানাই, সেজন্য সবগুলো শেয়ার করা হয় না। তো আমার কিছু বোনদের প্রশ্ন ছিল যে আপু আপনি কিভাবে প্যাকেটিংটা করেন এটা দেখান না। তো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যখন দিতাম তখন নর্মাল একটা প্যাকেটে তুলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পলি ব্যাগে দিয়ে সেটা বুকিং দিতাম। আর এখন সুন্দরবন কুরিয়ার সার্ভিস শুধু সদরে হোম ডেলিভারি করে, সদর ছাড়া উপজেলা থানা লেভেলে ও তারা হোম ডেলিভারি করে না। আর এখন হোম ডেলিভারির চাহিদা বেশি, তো সুন্দরবনকে আমি শুধু সদরে যেগুলো সেগুলো সুন্দরবনে দিই, আর এগুলো যেহেতু উপজেলাতে যাবে সেজন্য আমি অন্য কুরিয়ারে দিচ্ছি। এখন কস্টিং দিয়ে এই যে আইডি নাম্বারটা লিখে দিব, সিরিয়াল নাম্বার আর আইডি নাম্বার, তাহলে আমার প্যাকিং রেডি। আর কুরিয়ারের ছেলে এসে এগুলো নিয়ে যাবে। আর এখন আপনারা যে যেখান থেকে আমাকে অর্ডার দেন পাবেন একদম হোম ডেলিভারি। আপুরা, আপনারা সদরে থাকেন কিংবা গ্রামে থাকেন, যেখানেই থাকেন না কেন, সামনে ঈদের জন্য আমি অনেক ড্রেসেরই অর্ডার নিচ্ছি। ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে আপনারা আমাকে অর্ডার দিতে পারেন। আর এগুলো হাতের কাজের ড্রেস করতে কিন্তু অনেক সময় লাগে। আজকে কিছু আমার মাল্টি কালার ড্রেস ওয়াশ করা হয়েছে, যেগুলো এখন আমি উঠাতে যাচ্ছি ছাদে। আজকে কয়দিন ধরে বৃষ্টি, খুব বেশি রোদ হচ্ছে না, তবে যতটুকু হচ্ছে হালকা বাতাস আছে, তো কাপড়গুলো মোটামুটিভাবে শুকিয়েছে। তো কাপড় উঠিয়ে নিয়ে এসে সেগুলো লন্ড্রি করে নিব। আর এই ড্রেসগুলো আমার আগামীকালকে কুরিয়ার হবে। তো আজকে তিনটা তিন সেট ড্রেস, মানে মোট ছয় পিস ড্রেস আমি ওয়াশ করেছি। এগুলো মাল্টি কালার ড্রেস। আর আরও কিছু ড্রেস আমার ঘরে চলে এসেছে যখন আমি ভয়েস ওভার করছি, এগুলো আমার এই সপ্তাহের মধ্যে বিভিন্ন জায়গাতে কুরিয়ার হবে। আমার প্রিয় বোনেরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যদি এই কাজটি আপনি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের সবাইকে অনেক অনেক দোয়া। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনার মূল্যবান কমেন্টের অপেক্ষায় আমি থাকি। যদিও সুন্দরভাবে মেসেজের উত্তর দিতে পারি না, তারপরেও আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন একটা ভিডিও কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।